আসসালামু আলাইকুম। আরও একটি বিস্কুট রেসিপি দেখার জন্য মিলিস কুকিং কর্নারে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ তৈরি করে দেখাবো বেকারি স্টাইল নানখাটাই বিস্কুট। এই বিস্কুটগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই মজাদার। চুলায় খুবই সহজে আর অল্প সময়ে বিস্কুটগুলো তৈরি করা যায়। আর একবার তৈরি করে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক নানখাটাই বিস্কুট তৈরির পুরো ভিডিওটি। আর ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটা ফলো করে দিবেন। নানখাটাই বিস্কুট তৈরির জন্য এখানে আমি একটা বলে নিয়ে নিচ্ছি এক কাপ আটা। আপনারা চাইলে ময়দাটাও ইউজ করতে পারেন। এবারেতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পাউডার চিনি। চিনিটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম একশো গ্রাম তেল, আর দিয়ে দিব হাফ চা চামচ বেকিং পাউডার, সেই সাথে এক চিমটি লবণ। হাতের কাছে গুঁড়া দুধ থাকলে সেটাও দিতে পারেন, এতে করে বিস্কুটটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। সবগুলো উপকরণ দেবার পর এখন আমি খুব ভালোভাবে এগুলো মিক্স করে মসৃণ একটা ডো তৈরি করে নিব। আটা তেলের সাথে খুব ভালোভাবে মিক্স করতে হবে যেন আটা শুকনো বা সাদা হয়ে না থাকে। আপনাদের যদি মনে হয় এই ডোটা শক্ত হয়ে আছে, তাহলে আরও কিছুটা তেল দিয়ে ডোটা মসৃণ করে নেবেন। তো আমার ডো তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে কিছুটা আটা নিয়ে বিস্কুট তৈরি করে নিব। আমি গোল গোল করে বিস্কুটগুলো তৈরি করে নিচ্ছি, আর এটা তৈরি করা কিন্তু খুবই সহজ। আশা করছি ভিডিওটি দেখে আপনারা সহজেই বুঝতে পারছেন। এরপর একটা প্লেটে বাটার পেপার দিয়ে সেটাতে সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার একটা একটা করে বিস্কুট তৈরি করে সেই প্লেটে রেখে দিব। আপনারা চাইলে বেকিং ট্রে বা মোল্ডও এক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আর এখানে প্লেটের উপর পেপার না দিলেও কিন্তু হবে। বিস্কুটগুলো রাখার পর আমি একটা আঙ্গুল দিয়ে আলতো করে চেপে চেপে বিস্কুটের উপরটা একটু চ্যাপটা করে নিচ্ছি। এতে বিস্কুটগুলো কিন্তু দেখতে বেশি ভালো লাগবে। আমি বিস্কুটগুলোকে গোল করে শেপ দিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে স্কোয়ার বা ট্রায়াঙ্গেল শেপ দিয়েও তৈরি করতে পারেন। এরপর এখানে আমি একটা ডিমের কুসুম নিয়ে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে কুসুমটা গুলিয়ে নিয়ে একটা তুলি দিয়ে বিস্কুটগুলোর উপর কুসুমটা ব্রাশ করে নিব। আপনারা চাইলে অয়েল ব্রাশ দিয়েও ব্রাশ করে নিতে পারেন। বিস্কুটের উপর কুসুমটা ব্রাশ করলে কিন্তু বেক হওয়ার পর বিস্কুটগুলো দেখতে অনেক সুন্দর লাগে আর বিস্কুটগুলো খেতেও অনেক মজা লাগে। সবগুলো বিস্কুটের উপর কুসুম ব্রাশ করা হয়ে গেলে এর উপর আমি তিল দিয়ে দিব। তবে আপনারা চাইলে তিলের পরিবর্তে বাদাম কুচি, কিশমিশ দিয়েও বিস্কুটটা সাজিয়ে নিতে পারেন।
বিস্কুটগুলো বেকিং ট্রেতে রাখার সময় অবশ্যই একটু ফাঁকা ফাঁকা করে রাখবেন, কারণ এগুলো বেক হওয়ার পর ফুলে অনেকটাই বড় হয়ে যায়। আর যদি পাশাপাশি রাখেন তখন কিন্তু এগুলো একটা অন্যটার সাথে লেগে চ্যাপটা হয়ে যাবে। আমার বিস্কুটগুলো কিন্তু একদম রেডি। এখন আমি এগুলো চুলায় বেক করে নিব। এর জন্য চুলায় একটা পাত্র বসিয়ে সেটা মিডিয়াম হিটে আমি পাঁচ মিনিট মতো প্রিহিট করে নিয়েছি। এবার এই পাত্রের ভেতর দিয়ে দিলাম তিনটা লেখালেখি খাতার কাগজ। এতে করে কিন্তু বিস্কুটের কালারটা সুন্দর আসবে। কাগজের উপর একটা স্ট্যান্ড দিয়ে তাতে রেখে দিচ্ছি বিস্কুটের প্লেটটা। এখন এই পাত্রটা আমি সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর অবশ্যই সিলভারের ঢাকনা ইউজ করবেন, না হলে কিন্তু বিস্কুটের উপরের কালারটা গাঢ় হবে না। আঠারো থেকে বিশ মিনিট মতো লো হিটের চেয়ে একটু বেশি হিটে বিস্কুটগুলো আমি বেক করে নিয়েছি। আর ঢাকনা তুলে এবার প্লেটটা পাত্রের ভিতর থেকে বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কালার এসেছে আর বিস্কুটগুলো দেখতেও কিন্তু খুবই লোভনীয় হয়েছে। তবে আপনাদের বিস্কুটে যদি কালার না আসে তবে আরও পাঁচ থেকে সাত মিনিট মতো বেক করে নেবেন, কারণ চুলার হিটের উপর ডিপেন্ড করে একটু কম বা বেশি সময় লাগতেই পারে। বিস্কুটগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে যাবার পর এগুলো প্লেট থেকে উঠিয়ে নিতে হবে, কারণ গরম অবস্থায় উঠালে এগুলো কিন্তু ভেঙে যাবে। এবার আমি একটা বিস্কুট উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো কতটা সুন্দরভাবে বেক হয়েছে আর নিচ থেকে একটুও পোড়া লাগেনি। এভাবে বাসায় বিস্কুট তৈরি করলে সবাই কিন্তু একদমই অবাক হয়ে যাবে, না বললে কেউ বুঝতেই পারবে না এটা বেকারি নয়, বাসায় তৈরি। নানখাটাই বিস্কুটের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।